Hello everyone, welcome back to our another blog Deys Lifestyle. এই ভিডিওতে ডেইলি লাইফস্টাইলের সাথে সাথে আমি কিছু টিপস শেয়ার করব, আশা করি সবার ভাল লাগবে। আজকে সকালে টিফিন হবে পাস্তা, তাই পাস্তা করার জন্য মা এখানে সব সবজি কেটে নিচ্ছে আর ওইদিকে আমি পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেলে সব সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপরে যা যা মশলা দেওয়া হয়, পাস্তা মশলা বা আরও যা যা দিয়ে সব ভালো মতো মিশিয়ে এই সেদ্ধ করা পাস্তাগুলো রাখা আছে ওগুলো ঢেলে দিয়ে ভালো মতো একসঙ্গে সব মিক্স করে নিতে হবে। হয়ে গেছে পাস্তা। এবারে মা তিনজনকে বেড়ে দিয়েছে, তার উপর দিয়ে আমরা শসা কেটে ছড়িয়ে নিয়েছি। খুব ভালো খেতে হয়েছিল। আজকের টিপস, পাস্তা ভারতীয়দের জন্য একটি স্বাস্থ্যকর খাবার হতে পারে, কিন্তু এটি কিভাবে তৈরি করা হয় তার উপর নির্ভর করে। হোল গ্রেন পাস্তা অনেকের জন্য ভালো পছন্দ হতে পারে যদি এটিতে শাকসবজি, চর্বিহীন প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি যেমন অলিভ অয়েল দিয়ে রান্না করা হয়, তবে এটি একটি পুষ্টিকর এবং তৃপ্তিদায়ক খাবার হতে পারে। যদি এটি উচ্চ চর্বিযুক্ত সস এবং চিজ দিয়ে রান্না করা হয় তবে এটি উচ্চ ক্যালোরি এবং অস্বাস্থ্যকর হতে পারে। টিফিনটা অনেক বেলা হওয়াতে 1টা 1:30 বেজে গেছিলো টিফিন খেতে, তাই দুপুরে কিছু খাওয়া হয়নি, পেটটা ভরাই ছিল। বিকালে মা চা করেছে, চা বিস্কুট হালকা ফুলকার ওপর দিয়ে। চলুন ভিডিওটি শেষ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।